আমাকে 50টা টাকা দিয়ে দিল, হ্যাঁ ওনার লাইট চলে ঠিক হয়ে যাবে, 50 টাকা দিলেই যথেষ্ট। এই লাইটটা সিরিজ লাইনে জ্বলে, কিন্তু ডাইরেক্টই দিলে কাপাকাপি করে। তো এটা শুধু ফিল্টার খারাপ ছিল, যেটা এই ফিল্টারটা খারাপ, এটা লাগাই দিলে এটা ওকে হয়ে যাবে, আর কিছু লাগবে না। এই লাইটে যদি কাজ যদি না জানতো তাহলে তো 600 টাকা লাগতো ওনার, 600 টাকা দিয়ে আবার কিনতে হতো ওটা। পাঁচটা আমরা লাগাই দিই নিজেই, আরেকটা সার্কিট থেকে খুলে লাগাই দিই। এই এখন জ্বলবে, এই জ্বললো, হ্যাঁ একদম এই লাইটটা কাম শেষ, ক্লিয়ার হয়ে গেল এই লাইটটা। এই লাইটটা এখন ইউজ করতে পারবো। 50 টাকা দিলে কাজ হয়ে যায়। অনেকগুলো মিস্ত্রি আছে হয়তো 200 টাকা মিথ্যা বলে নিবে, 100 টাকা নিবে। একটা ক্যাপাসিটারের দাম হলো মাত্র 15 টাকা। 50টা টাকা যদি আমি পাই আল্লাহর রহমতে আমি অনেক খুশি। বাতির কারখানা সাইনবোর্ডে অনেকগুলা কারখানা, ওই কারখানা থেকে আমি মাল অনেক আনি। এই যে আমার এখানে দেখেন ড্রাইভার, এই ড্রাইভার একটাও মার্কেটে পাওয়া যায় না, একটাও আপনি খুঁজতে পারবেন না, কিন্তু আমার কাছে পাবেন। এর থেকে বড়টাও পাবেন। এই দেখেন, এই যে ড্রাইভার, এই যে বড়টা, এটাও কোম্পানির ড্রাইভার, এটাও পাবেন না। এটা আমি কারখানা থেকে আমি 500 পিস আজকেও আনছি। এগুলা কেমনে হয়, যে অনেকগুলো কোম্পানি গ্যারান্টি দিয়ে বাতি বেচে না, তো দোকানদাররা যারা বেচে, তো মনে করো কারো বাতি গেল, তেমন তো হাজার হাজার দোকান আছে কোম্পানি বাংলাদেশে, তো সবার বাতি রিটার্ন রিটার্ন গিয়ে ওখানে জমে, যখন জমা যায় তো কারখানা সব ভাঙে, অ্যালুমিনিয়াম আলাদা করে, পিসি আলাদা করে, ড্রাইভার আলাদা করে। যদি পিসি ভালো থাকে এক জায়গায় জমায় দেয়, ড্রাইভার ভালো থাকে এক জায়গায় জমায় দেয়, তো আমাদের মতন মানুষ গিয়া ওখান থেকে কিনে আনে। কারখানা থেকে আনতে পারলে তাহলে অরিজিনাল জিনিসটা পালো, এটা সবাই পারে না। লাইটের যোগ্যতা আপনি যে কোনো লাইট যদি আপনি আমার কাছে আনবেন আমি রিপেয়ারিং করে দিব, যে কোনো লাইট, এলইডি লাইট যত আছে, চার্জার লাইট, লম্বা টিউব লাইট, এই যে তো বড় বড় লাইট, যে কোনো লাইট আপনি আনবেন আমার কাছে, আমি ইনশাআল্লাহ আমি এটাকে ঠিক করে দিতে পারবো। যে লাইটের দাম 1200-1300 টাকা দাম আছে, ওই ড্রাইভার যদি আমার থেকে নেন তো আমি অরিজিনাল ড্রাইভার লাগাই দিব 150 টাকার মধ্যে, অরিজিনাল যেটা আমি কোম্পানি থেকে আনতে পারি। যদি লাইট যায়, দামি লাইটে তো মনে করুন কি 200 থেকে 250 টাকা যাবে লাইট, বা 180 টাকা এরকম। আর এই লম্বা লাইটটা যদি ড্রাইভার যায় তো মনে করুন 150 টাকা ড্রাইভার, এই ড্রাইভারটা। আর যদি টিউব যায় লাইটটা, লম্বা লাইটটা, তো পার পিস 100 টাকা। এটার মধ্যে দুইটা থাকে, 40 ওয়াটের দুইটা থাকে, 60 ওয়াটের তিনটা থাকে। 60 ওয়াটের ড্রাইভারের দাম হলো 200 টাকা, আমরা নেই, ওটা আবার বাজারে পাওয়া যায় না, আমরা তো কারখানা থেকে আনি, এর জন্য আমরা 200 টাকা নেই। 40 ওয়াটের ড্রাইভারটাও মনে করুন যদি লোকাল ড্রাইভার লাগাই তো 80 টাকা নেই, অরিজিনালটা লাগাইলে আমরা 150 টাকা নিই। এই দেখেন এই মিটার, এই মিটারের ভাবটা যে বুঝে সে ইলেকট্রনিক যে কোনো কাজ করতে পারবে। কোন জায়গায় কত ভোল্টেজ দরকার, কোন জায়গায় কত মাপ দরকার, যে বুঝে নেয় যে কোনো ইলেকট্রনিকের কাজ সে করতে পারবে, কোনো ব্যাপার না। আসল হলো এটাই। 30টা বছর আমি টেলিভিশনের কাজ করছি, আমি আমাকে এক নাম ধরে মোহাম্মদপুরে চিনত টিভি মেকার আশরাফ, এবং কি ঢাকা স্টেডিয়ামে অনেকগুলা দোকানও আমাকে চিনে। তো 30 বছর পর যখন বাক্স টিভিটা যখন যোগ্যতা শেষ হয়ে গেছে গা, তখন আমি এই দোকানটা ধইরা আমি এই লাইনটা ধরছি। এই মিটারের যোগ্যতা আমার ছিল, এর কারণে আমি কাজটা করতে পারছি। যদি এই যোগ্যতা যদি না থাকতো তাহলে আমি করতে পারতাম না, তাহলে আমাকে মনে করুন আবার 2, 4, 5 বছর কারো জায়গায় শিখতে হইতো আমার কাজ। এই লাইটের যোগ্যতা আমি নিজেই নিজে আমি করতে পারছি, এটা আমি কারো কাছে শিখি নাই, এই আমাকে শিখাইছে এই কাজটা, আমাকে এই শিখাইছে। এই জিনিসটা যেই লোক বুঝতে পারবে সেই জানতে পারবে, অনেক কিছু কাজ করতে পারবে। আমার নাম মোহাম্মদ আশরাফ আলী।